আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আছি শ্রীমঙ্গলের সবচাইতে বিখ্যাত একটি টি স্টলে। এই টি স্টলটির নাম অনেকেই শুনেছেন, যার নাম হচ্ছে আদি নীলকণ্ঠ। এই টি স্টলটি ভিতর থেকে অনেক একটা বিরাট আয়তন নিয়ে করা হয়েছে, কারণ এটাতে সবসময়ই কম বেশি লোকজন ভিড় লেগেই থাকে। আমরাও শ্রীমঙ্গলে যখন ঘুরতে যাই তখন সবারই এই টি স্টল সম্পর্কে একটি একটি ভালো ধারণা ছিল এবং কি টি স্টলের ভিতরে বিভিন্ন ধরনের চা পাতার পাশাপাশি বিভিন্ন ধরনের আইটেমের দোকান রয়েছে, যাতে করে এটা বিভিন্ন দেশের বাইরের প্রোডাক্টও তারা বিক্রি করে থাকে। বিশেষ করে এখানে সবাই চা খেতেই পছন্দ করে এবং তারা যে চা পাতিটা ব্যবহার করে আশেপাশে এই চা পাতিটা কেউই ওইরকম করে ব্যবহার করতে পারে না। এখানে আমরা একটি টিম আকারে যাই এবং কি শ্রীমঙ্গল পুরোটা ঘোরার সময় আমরা যখন বাড়ি ফেরার সময় হয় ঠিক তার কিছুক্ষণ আগ মুহূর্তেই এখানে যাই এবং বিভিন্ন রকমের চায়ের স্বাদ নেই। আমার থেকে দোকানটা নাম শুনে যতটা বিখ্যাত মনে হয়েছে, চা খেয়ে তার থেকে বেশি ভালো লেগেছে এবং এখান থেকে আমি বাড়ির জন্য কিছুটা চা পাতি নিয়ে আসি এবং আমার বাসায়ও তা খেয়ে খুব পছন্দ করে।
আলহামদুলিল্লাহ ভালো। ভাই, আমার কিন্তু ইউটিউবের চ্যানেল আছে, আপনারা সবাই চাইলে সাবস্ক্রাইব করতে পারেন, কোনো সমস্যা নাই।
এখানে আমরা সবাই ওয়েট করছিলাম চা খাওয়ার জন্য। এখানে এত পরিমাণে লোক আসে যে আমি অর্ডার দেওয়ার সাথে সাথে তারা প্রস্তুত করে দিতে পারে না, যাতে করে কিছুটা সময় বিলম্ব করে এখানে সবাই চা খেতে হয়। সো সবাইকে ধন্যবাদ। আশা করি আপনারা যারা যারা শ্রীমঙ্গলে ঘুরতে যাবেন সবাই এই আদি নীলকণ্ঠ থেকে চা খেয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।